দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন, দিশা কোন ক্লাসে পড়ে, দিশা কোন ক্লাসে পড়ে আর দিশার মার বয়স কত, এই দুইটা জিনিস নিয়ে আপনারা সারা জীবন হচ্ছে ইয়েতে থাকবেন। এই দুইটা জিনিস নিয়ে আপনারা সারা জীবন হচ্ছে চিন্তায় থাকবেন যে দিশার মার বয়স কত আর দিশার কোন ক্লাসে পড়ে। দেখেন ব্লু, মানে কি বলবো, কি যে পরিমাণ সুন্দর ব্লু এই ডায়মন্ড কাটের সেটটা, কি যে পরিমাণ সুন্দর, কি যে সুন্দর দেখেন, মানে মানে যেটাকে বলে হচ্ছে একদম মানে ব্লু। আমি আমার ভিডিওটা একটা কথা বলে বাইরে হয়ে যাবে যদি বলি। দেখেন কি পরিমাণ সুন্দর ব্লু, একদম লয়াল ব্লু। তার মানে বলবে কি দিশার মা উচ্চারণ পারে না, ঠিক আছে, লয়াল ব্লু, একদম দেখেন লয়াল ব্লু, খুবই খুবই সুন্দর লয়াল ব্লু, এটা এশিয়া জুয়েলসে পেয়ে যাবেন। সো খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। এটা এটা দেখেন হোয়াইট অ্যান্ড ব্লুর মধ্যে কম্বিনেশনটা কি পরিমাণ সুন্দর। সো এইটার প্রাইস কত ইনবক্স করুন। ও আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস হচ্ছে 4500। সরি, এই যে প্রাইসটা দেওয়া আছে, আচ্ছা আচ্ছা, আমি সামনে থেকে দেখতেছি না। এইটার প্রাইস হচ্ছে দেখেন অনলি 4500, 4500 টাকা এশিয়া জুয়েলস এই সুন্দর ব্লু সেটটা পেয়ে যাচ্ছে। আমি জানি দিশা ক্লাস 7-এ পড়ে, তাই না? দিশা মাই তো এখন ক্লাস 6-এ পড়ে, দিশা কিভাবে 7-এ পড়বে বলেন? 16 বছর মাস 6-এ পড়ে না? না, এসএসসি দেয়, আমি এসএসসি দিব এবার। দেখেন এইটাও কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর। এইটা হচ্ছে আপনার হোয়াইট অ্যান্ড হচ্ছে পিঙ্ক কম্বিনেশনের খুবই সুন্দর একটা সেট। এটা হচ্ছে আপনার ডায়মন্ড কাটের সেট, এইটাও অনেক সুন্দর। সো প্রত্যেকটা সেটই অনেক সুন্দর। আমি ডিটেলসটা না গিয়ে আপনাদের হচ্ছে দেখিয়ে দিচ্ছি অ্যান্ড প্রাইসগুলো বলে দিচ্ছি। এইটার প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা। খুবই খুবই ইউনিক ডিজাইনের এই সেটটা মাত্র 7500 টাকায় এই সুন্দর সেটটা পেয়ে যাচ্ছেন। আমার গলার এবং কানের সেটটার প্রাইস কত এইটাও জানিয়ে দেবো, এটার জন্য আপনাদেরকে লাইভ দেখতে হবে। এবং এইটা যে কত সুন্দর, আপনাদেরকে যে কত ভালো লাগবে এবং এটা প্রাইসটা কত আমি জানিয়ে দিচ্ছি আমার লাইভটা শেষ হওয়ার সাথে সাথে। সরি, তো এটা প্রাইস তো জানিয়ে দিলাম। এখন আমি নেক্সট আরেকটাতে চলে যাচ্ছি। ওয়াও, আমি যেটা পরে আছি এটার প্রাইস কত না, এটা প্রাইসটা অবশ্যই জানাবো। দেখেন একদম এটা হচ্ছে মানে মনে হচ্ছে যে হয় না যে মানে অনেকগুলো আমার কাছে মনে হচ্ছে একদম ময়ূর পাখা মেলে আছে, মাঝখানে দেখেন কি সুন্দর একটা মানে অ্যাডিস্টোন বসানো আছে, কি সুন্দর। এইটা হচ্ছে একদম ব্লু, মানে পিওর ব্লু যেটাকে বলে। এটা আপনি ব্ল্যাক, রেড, হোয়াইট যে কোনো টাইপের সেটের সাথে অর্নামেন্টের সাথে পরতে পারেন। সরি, বারবার পরে যাচ্ছে, আচ্ছা। সো এইটা হচ্ছে খুবই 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 সুন্দর। সো এই সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে এশিয়ান জুয়েলসে। আর এইটার প্রাইস হচ্ছে মাত্র 4500, মাত্র 4500 টাকায় এই সুন্দর সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আমি তো বললাম যাদের হচ্ছে ইনবক্স দিয়ে না, যারা হচ্ছে ঢাকাতে আছেন পিঙ্ক সিটিতে চলে আসবেন, যারা চিটাগং আছে চিটাগং আউটলেটে চলে যাবেন। সো আমি আরেকটাতে যাচ্ছি, এইটা দেখেন ওয়াও। আমি কিন্তু গতবারের আগেরবার বার্থডেতে আমার বার্থডে কালার ছিল এটা, দিশার আমাদের থিম এটা ছিল, এবং এই টাইপের একটা সেটই পরছিলাম, বাট অন্য ডিজাইনের। যেটা হয় যে আপনার এই কিন্তু চেঞ্জ হয়, লাইক যেটাকে বলে ডিজাইন চেঞ্জ হয়, এটা কিন্তু অন্য ডিজাইন। দেখেন এইটা কি পরিমাণ পেস্ট কালার এবং হোয়াইট, মানে কি বলবো ডায়মন্ড কাটের প্রত্যেকটা সেটই অনেক সুন্দর, অনেক ইউনিক। সো যাদের এটা ভালো লাগে তারাও স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। এই যে ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর। এইটা পেয়ে যাবেন মাত্র 3800 টাকায়। এই সুন্দর সেটটা পেয়ে যাবেন মাত্র 3800 টাকায়। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। সো এখন আমি আরেকটাতে চলে যাচ্ছি। কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দেয়। আজকে আমি রিপ্লাই দেওয়ার মুডে আছি।
সো এই যে এইটা দেখেন একদম হোয়াইট, একদম পিওর হোয়াইট একটা সেট, পিওর হোয়াইট। সো এইটাও আপনারা পেয়ে যাবেন এশিয়া জুয়েলসে। কি পরিমাণ সুন্দর দেখেন। আর এটা অনেক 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 সুন্দর। আর এইটা হচ্ছে পুরাটাই হোয়াইট স্টোন দেওয়া, এখানে হচ্ছে আপনার একটা অ্যাড স্টোন বসানো আছে, পুরাটা স্টোন দেওয়া আছে। সাইডের ডিজাইনটাও দেখেন কি পরিমাণ সুন্দর, কি ইউনিক। হ্যাঁ, দেন এই যে এটা হচ্ছে ইয়াররিংটা, এটাও খুবই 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 সুন্দর। সো এইটাও যাতে ভালো লাগে তারা স্ক্রিনশট দিয়ে এশিয়া জুয়েলসে আপনার ইনবক্স করে ফেলবেন। আর আমি যেটা পরে আছি এটা প্রাইসটা আমি আপনাদেরকে যাওয়ার সময় বলে দেবো যে এটার প্রাইসটা কত। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমাকে কেমন লাগছে এটা ভিডিওটা। সো এইটা হচ্ছে আরেকটা সুন্দর সেট, দেখেন এইটাও কি পরিমাণ সুন্দর, আমি ক্লোজ করে দেখাচ্ছি। দেখেন এই যে মাঝখানে কত সুন্দর করে স্টোনগুলো বসানো আছে, আর সাইডের ডিজাইনটা দেখেন একদম মনে হচ্ছে নকশি করে ডিজাইনগুলো করা হয়েছে। আর প্রত্যেকটা স্টোন কিন্তু লক করা, প্রত্যেকটা স্টোন লক করা, মানে স্টোন পড়ে যাওয়ার কোনো অপশনই নাই, একদম লক করা স্টোনগুলো দেখেন। সো আপনারা যারা হচ্ছে, আমি না পিছনে যে এটা এখানে দিয়ে রাখি তো, আচ্ছা আমি এখন ইয়ারিংটা ধরে রাখতেছি তাহলে প্রবলেম হবে না। সো এই যে দেখেন এই সেটটা, এইটা হচ্ছে খুবই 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 সুন্দর। এইটা যাদের ভালো লাগে তারা ইনবক্স করে ফেলুন, মাত্র ৭,৫০০ টাকা আপনারা ইনবক্স করে ফেলুন, মাত্র ৭,৫০০ টাকা এই সুন্দর সেটটা পেয়ে যাচ্ছেন, মাত্র ৭,৫০০ টাকায়। সো এখন আমি নেক্সট আরেকটাতে চলে যাচ্ছি। নেক্সট এই যে আরেকটা সুন্দর সেট, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা একটু সীতা টাইপ, একটু লং যারা পড়তে চান যে আমি একটু লং করবো, আসলে শর্ট টাইপ এক ধরনের আপনাকে সুন্দর লাগবে, একটু লং করলে আরেক ধরনের সুন্দর লাগবে, মানে যে যেটা পছন্দ করেন। এটা ইয়াররিংগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর ইয়াররিংগুলো, আর ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর স্টোনটা দেখেন, হ্যাঁ প্রত্যেকটা হচ্ছে অ্যাডি স্টোন, একদম প্রিমিয়াম কোয়ালিটি স্টোনগুলো ইউজ করা হয়েছে, যেগুলো পরলে হচ্ছে আপনার গ্লেজ, মানে লাক্সারিয়াস একটা ভাব আসবে। দেখেন এই যে কিরকম আপনার গ্লেজ দিচ্ছে, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি ক্লোজ করে দেখেন। সো যে কোনো পার্টিতে পরে যান, সবার মনে মানে সবার দিকে হচ্ছে একটা গ্লেজটা চলে যাবে, মানে আপনার দিকে সবাই তাকাতে বাধ্য যে না কি একটা পরে আসছে, দেখি আমাদের এখানে গ্লেজ আসতেছে, ব্যাপারটা এরকম। সো এইটা প্রাইস হচ্ছে মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা। আপনারা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো এখন আমি আরেকটাতে চলে যাচ্ছি, এই যে আরেকটা সেট, এইটাও খুবই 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 সুন্দর, পিঙ্ক অ্যান্ড হচ্ছে বেবি পিঙ্ক অ্যান্ড হচ্ছে হোয়াইট কম্বিনেশনের ডায়মন্ড কাটের। আর এটা প্রাইস হচ্ছে মাত্র ৫,০০০ টাকায়। সো এইটাও যাদের ভালো লাগে তারা ইনবক্স করে ফেলবেন আমাদেরকে, মাত্র ৫,০০০ টাকায় এই সুন্দর সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো এখন আমি নেক্সট আরেকটাতে চলে যাচ্ছি। আমি হচ্ছে আচ্ছা 30 মিনিট লাইভ করবো তো, তো 30 মিনিট আমি যতগুলো দেখাতে পারি, এই জন্য আমি তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি, নাহলে তো আপনারা হিউজ কালেকশনগুলো দেখতে পারেন যে এত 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 কালেকশন। সো এইটা আমি এর আগে একটা দেখিয়েছিলাম, ওইটারই জাস্ট হচ্ছে আপনার মাঝের স্টোনটা হচ্ছে, এটা হচ্ছে রেড মেরুন, রেড মেরুন হচ্ছে খুবই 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 ইউনিক এবং খুবই সুন্দর রেড মেরুন কম্বিনেশনের এই ডায়মন্ড কাটের সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে এশিয়া জুয়েলসের। এটা আমি অবশ্য দেখিয়েছি। সো এই কালারটাও যাতে ভালো লাগবে এই স্টোনটা যারা ইনবক্স করে ফেলতে পারেন আমাদেরকে। সো এখন আমি চলে যাচ্ছি আমাদের পরবর্তী আরেকটা সুন্দর সেট দেখানোর জন্য। এইটা হচ্ছে একদম বেবি পিঙ্ক অ্যান্ড হচ্ছে হোয়াইটের মধ্যে একটা সেট। এই যে দেখেন বেবি পিঙ্ক এবং হোয়াইটের মধ্যে, এই যে খুবই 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 সুন্দর। সো যারা একটু সিম্পল গর্জিয়াস পছন্দ করেন, যে সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস করবো, তারা এটা নিতে পারেন, একদম গলায় সুন্দর করে বসে থাকবে, যে কোনো পার্টি ওয়্যারের সাথে এটা আপনার ক্যারি করতে পারেন। সো এইটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র ৩,০০০ টাকা, মাত্র ৩,০০০ টাকা এই সুন্দর সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন।
বেবি পিঙ্কের আরেকটা সুন্দর সেট নিয়ে আসছি আমরা। এই যে দেখেন, এইটাও কি পরিমাণ সুন্দর, অনেক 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 সুন্দর। আর এইটার স্টোনটা দেখেন নিচে একদম সুন্দর করে আপনি এখানে বসানো আছে, আর পুরোটা হচ্ছে হোয়াইট স্টোন, আর প্রত্যেকটা হচ্ছে আপনার লক করা। এবং ইয়াররিংটা দেখেন কি পরিমাণ সুন্দর, আপনার কানটা একদম ভরে থাকবে, এই জায়গাটা একদম ভরে থাকবে, খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। এইটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 5000 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা, পেয়ে যাবেন এশিয়া জুয়েলসে। আপনারা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। সো এখন আমি আরেকটা